জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বের হিমবাহগুলো আগের চেয়ে দ্রুত গতিতে গলছে। গত এক দশকে হিমবাহের গলনের হার আগের দশকের তুলনায় এক তৃতীয়াংশ বেড়েছে। আর ২০০০ সালের পর থেকে বরফ গলে গেছে ৬,৫০০ বিলিয়ন টনের বেশি। ব্রিটিশ সাময়িকী নেচারে প্রকাশিত এক সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য।
বিশ্বব্যাপী লাখ লাখ মানুষের সুপেয় পানির উৎস হিসেবে কাজ করে হিমবাহ। স্থিতিশীল জলবায়ুতে হিমবাহ প্রায় একই আকারের থাকে। তুষারপাতের মাধ্যমে এতে প্রায় ততটা বরফ জমা হয়, সূর্যের আলোতে গলে যাওয়ার মাধ্যমে যতটা হারায়। তবে নেচার জার্নালে প্রকাশিত এক সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে উদ্বেগজনক তথ্য। প্রতিবেদনে বলা হয়, জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বের হিমবাহগুলো আগের চেয়ে দ্রুতগতিতে গলছে। অর্থাৎ গত এক দশকে হিমবাহ গলে যাওয়ার হার আগের দশকের তুলনায় এক তৃতীয়াংশ বেড়েছে। গবেষকদের মতে, গত ২০ বছরে মানুষের কার্যকলাপ, বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর কারণে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় সর্বত্র হিমবাহগুলো সংকুচিত হয়ে পড়ছে। ২০০০ থেকে ২০২৩ সালের মধ্যে গ্রিনল্যান্ড এবং অ্যান্টার্কটিকার প্রধান বরফ স্তরের বাইরের হিমবাহগুলো বছরে গড়ে প্রায় ২৭০ বিলিয়ন টন বরফ হারিয়েছে। এই পরিমাণ বরফ বিশ্বের জনসংখ্যার ৩০ বছরের পানির চাহিদার সমান বলেও গবেষণায় উল্লেখ করা হয়। ইউরোপের মধ্যাঞ্চলে হিমবাহের বরফ গলার হার সবচেয়ে বেশি। ২০ বছরের কম সময়ে সেখানকার ৩৯% বরফ গলে গেছে। হিমবাহ গলার ফলে শুধু স্থানীয় প্রকৃতির পরিবর্তন নয়, বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রভাবে উপকূলীয় অঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকিও বাড়ছে। প্রতি সেন্টিমিটার সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি বার্ষিক বন্যার ঝুঁকিতে ফেলতে পারে ২০ লাখ মানুষকে। গবেষণাপত্রে আরও বলা হয়, শতাব্দীর শেষ নাগাদ কী পরিমাণ বরফ গলবে তা নির্ভর করবে মানবজাতি কার্বন সহ অন্যান্য গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করে গ্রহকে কতটা উষ্ণ রাখছে তার ওপর। শিল্পায়নের এই যুগে হিমবাহ সংকুচিতের হার পুরোপুরি নিয়ন্ত্রণ করা না গেলেও বিশ্ব উষ্ণায়ন রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে বরফ গলার পরিমাণ যথাসম্ভব কমিয়ে আনার পরামর্শ বিজ্ঞানীদের। Zobayer Hussain, Independent News.